খুলে বলো। ওই যে ওই যে যাও যাও, ওই যে
বাচ্চার খাবার তো তুমি নিজেই খাচ্ছ,
ওর খাবারটা আমার পেটেই যায় বেশিরভাগ।
এটাও ছাড়লা না। চলো হয়েছে রান্না, দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও। ওরে বাবা কি মিষ্টি মিষ্টি, একটু খাইয়ে দাও। রান্না ওয়েট করছো তুমি, ঠিক আছে রান্নাটা হোক। আমরা এদিকে দেখো আমার বউ আমাকে খাইয়ে দিচ্ছে, দাও। তো গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর TwinsBro-Vlog চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শুরু করছি নতুন একটা ঝলমলে ব্লগ ভিডিও দিয়ে। আর এখন বাজে সকাল ঠিক সাতটা দশ পনেরো। আর আমার বউ আমার জন্য খাবার টাবার নিয়ে এসছে, তো এখন আমি খেয়ে নেবো, তারপর যাবো অফিসের দিকে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমরা দাদা অফিস যাবে না, যেহেতু দাদার প্রজেক্টে রিলিজ তিরিশ তারিখ, সেই কারণে দাদা ঘর থেকেই করছে, কিন্তু আমার তো যেতে হবে সেই দূরের অফিসে, মানে ইকোস্পেসে। তো যাই হোক, আমি অফিস চলে যাবো আর সারাদিনে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো কি কি হচ্ছে আমাদের সাথে। তো চলো কন্টিনিউ করো, দেখতে থাকো। আচ্ছা খাইয়ে দাও। এদিকে দেখো আমার বউ আমাকে খাইয়ে দিচ্ছে, দাও। কি তোমার আবার ঠান্ডা লেগেছে?
আরে আবার দেখি গলা ব্যথা করছে, নাক টাক দিয়ে মাথা কান দিয়ে ধরেছে।
শুনতে পাচ্ছি না আমরা কেউ।
আবার আমার গলা ব্যথা ধরেছে মনে হয়, এর জন্য এটা আবার, এটা তো পেঁচিয়ানোই ছিল, এই দুই দিনও পেঁচিয়ে রেখেছিলাম, কিন্তু তাও নাক টাক দিয়ে কান দিয়ে গলা দিয়ে ব্যথা করছে।
হুম, যে আমি তো এখন অফিস চলে যাবো, তারপর তোমরা বাড়িতে কী কী করবা।
আমি তো ভেবেছিলাম মেয়েটা ঘুমাচ্ছে, আমি একটু শোবো, আর শোয়া আমার পরে এখন আর নেই। এখন কাজ বাজ করতে হবে, কারণ যেহেতু আমি সকালে উঠিনি, সেহেতু এখন কাজ আছে অনেক, বাসন টাসন মাজতে হবে, খাবার থাকবে।
তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে যাবো অফিসের জন্য। আর আমার মেয়েও উঠে গেছে, এসে আমার কান ধরে ধরে দেখছে ঠান্ডা না গরম। তো চলো যাওয়া যাক অফিসের দিকে। হ্যাঁ মাম্মা আয়, মাম্মা মা উঠিয়ে দিলা? উঠিয়ে দিয়েছো তোকে? আচ্ছা ঠিক আছে, মাম্মাকে মাম্মাকে নিয়ে আসি দাঁড়াও। মাম্মা আজকে সকালে সারাদিন তোকে মিস করবো। হুম, ঠান্ডা কোথায়? কান নাকি? আমার কান ধরে দেখ তো ঠান্ডা নাকি? এ তোর হাত ঠান্ডা, আমার কান গরম। দেখি তোর হাত ঠান্ডা। গালে লাগা, তোর গালে লাগা, তোর গালে লাগা। হুম, আমার গালে লাগাতে বলি। হ্যাঁ আবার কান কান ঠান্ডা না গরম?
আমার কান ধরে দেখছে, আমার কান ঠান্ডা না গরম। আমাকে একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও আমাকে। তুমি বলো ওখানে, বলে দাও যে হাই হাই। আর বনু কোথায়? বনু বনু ঘুমায়? এই বনু ঘুমাচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখো আমার মেয়ে, আজকে সারাদিন মেয়েটাকে মিস করবো অফিস থেকে, আবার রাত্রেবেলা এসে একটু খুনসুটি করবো। না মেয়েকে নাও, যাও মাম্মা, যাও মার কাছে যাও মাম্মা,
যা,
যাও।
আসো।
বাবা। বাবা দাঁড়াও, আমার হাতে লাগছে, তুমি ধরো। চা হয়ে গেছে?
এই যে হ্যাঁ, এই তো একটু ফুটো হয়ে গেছে দেখো।
ওরে বাবা, চা খাবে মা, চা ছাড়া চলতে পারবে না, তাই তো মা?
হ্যাঁ, চা সকালে আগে আমি আমি দুধ নিয়ে আসলাম দোকান থেকে, বাবা ভ্যান দিচ্ছে।
ঠিক আছে চা। বাবা কোথায়? ঠিক আছে। আর রোদ্দুর পোয়াতে ব্যস্ত, বাবা ভ্যান ধুয়ে নিয়ে আসলো।
আমি চা খাবো না, কি খা
কে চা খাবে না?
ভাই দাদা
আমাকে অল্প, এত খাবো না।
না, এটা আবার কি হচ্ছে সকালবেলা? তারপর প্রথম গানটা কর।
হ্যাঁ মামা, ওই দেখ দাদা কি করে। চলো বেরিয়ে পড়া যাক অফিসের দিকে, চলো দেখতে থাকো। তো ট্রেন কিন্তু পালপাড়া স্টেশনে ঢুকে গেছে, আর আমি ট্রেনের ভিতরে ঢুকতে পারিনি, কারণ আমি তো দাঁড়িয়ে আছি, ট্রেনের ওয়েট করছি। তো এটা হচ্ছে শিয়ালদা যাবার গাড়ি শান্তিপুর গ্যালোপিন লোকাল, এটা পালপাড়া স্টেশন থেকে আটটা এগারোতে ছাড়ে। তো চলো আমি যাবো এখন ব্যারাকপুর স্টেশনে, আর বলতে বলতে আমি ব্যারাকপুর স্টেশনে এসে পৌঁছালাম। চলো তোমাদের আজকে একটা ভালো জিনিস দর্শন করিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এটা হচ্ছে জয় বজরঙ্গবলী, এটা ব্যারাকপুরের খুব জাগ্রত একটা বজরঙ্গবলীর মন্দির। তো এখানে ট্রেনটা পাস হয়ে যাক, তারপর জুম করে দেখো কতটা ভালো লাগছে। জয় বজরঙ্গবলী, জয় শ্রীরাম। তো চলো এইবার যাওয়া যাক ব্যারাকপুর স্টেশনের বাইরে। তো আমি বলতে বলতে ব্যারাকপুর স্টেশনের বাইরে চলে এসেছি। আর দেখো পিছনে হচ্ছে ব্যারাকপুর স্টেশনটা, আর আমি যাবো আমি যাবো চিড়িয়ামোড়ের দিকে, ওখান থেকে অফিসের বাস নেব। অফিস পৌঁছে গেছি, আর অফিস পৌঁছে এসে আজকে আমাদের অফিসে দেখি ইকোস্পেসে কিছু ই লেগেছে, কি যেন বলে ওটাকে, না ইভেন্ট লেগেছে, যেটা কার, বাইক, স্কুটি এগুলোর ইভেন্ট লেগেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমার তো বেশ ভালো লেগেছে, চলো তোমাদেরও দেখিয়ে দিই। চলো।
গাড়ি, স্কুটি আর বাইকগুলো তোমরা দেখতে পারলে। এরপর আমি সোজা চলে এসেছিলাম খেতে। আর তোমরা তো জানো আমি কোথায় খাই, তো ওখানেই এসেছি খেতে। আর আজকে খুব ইচ্ছে করছিলো একটু চাউমিন খাওয়ার। তো দেখো ইনি হচ্ছে দার্জিলিং ব্রাদার্স, এ এখন বানাচ্ছে চাউমিন। আমি না মিক্স চাউমিন অর্ডার করেছি, মানে চিকেন আর এগ আর কিছু ভেজিটেবল থাকবে। তো চলো খেয়ে নিই। আর দেখো আমার যে উপস্থিতি আছে সেটা দেখাতে হবে না, তো চলো খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর তোমাদের, তো আমি খেয়ে নিয়ে চলে এসেছিলাম শিয়ালদা। তো শিয়ালদা স্টেশনে এসে আমি ছটা কুড়ির গেদে লোকালটা ধরেছি, যেটা ডাইরেক্ট যাবে আমাদের পালপাড়া চাকদা স্টেশন ওদিক দিয়ে হয়েই যাবে। তো দেখো এখন আমি ট্রেনের ভিতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ট্রেনের ভিতরটা পুরোটাই একটা হালকা আছে ট্রেনটা আজকে। আর এই ট্রেন যাদের ছাড়া অসম্পূর্ণ তারা হচ্ছে হকার। তো এই হকার দাদারা না থাকলে ট্রেনটা পুরো অসম্পূর্ণ। তো এদের কাছে কিছু খেতে খেতে টাইম পাস হয়ে যায়। কখনো চিড়ে ভাজা, কখনো ডাল ভাজা, কখনো সবুজ মটর, কচু ভাজা, চিড়ে ভাজা, এইসব মিলিয়ে ট্রেনের যাত্রা সুন্দর হয়ে যায়। তো চলো আমি চলে এসেছি চাকদাতে, আর দাদা আমাকে চাকদাতে পিক করলো। চলো এভাবে যাওয়া যাক বাড়ি।
খুলে বলা।
তো আমি চলে আসলাম বাড়িতে। আজকে একটু লেট হয়ে গেল, কারণ দাদা একটু দেরিতে এসে আমাকে পিক আপ করতে। আজকে চাকদা স্টেশনে চলে গেছিলাম। তো যাই হোক চলে আসলাম, সাড়ে আটটা বাজে এখন। চলো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর নন্দিনী ওরা বাচ্চা কাচ্চা সবার সাথে আবার খেলা শুরু করবো। হুম ঠিক আছে রাধো, করো করো রান্না করো করো। হ্যাঁ ওই যে ওখানে দাও। হ্যাঁ ঠিক আছে।
কি রান্না করছিস?
কী রান্না হচ্ছে বাবা? কী রান্না হচ্ছে? ও গ্যাসে দিচ্ছ? ওটা তো গ্যাসে আগুন জ্বলছে না তো। সুন্দর হয়েছে রান্না, একটু খাইয়ে দাও। রান্না ওয়েট করছো তুমি? ঠিক আছে রান্নাটা হোক, আমরা আমরা ওয়েট করছি। হোক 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 হোক, করো করো। ও তুমি রুটি করছো? আচ্ছা করো, আমি বুঝতে পারিনি এতক্ষণে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কী রান্না হচ্ছে বাবা? রুটি আর কি রান্না করবা? ও ওইটাতে দেবো না, ওইটাতে ওইটাতে রান্না করো, ওইটাতে ওইটাতে রান্না করো, ওই ওইটাতে ওই ওইটাতে রান্না করো। চাট চাটু বসালা না তুমি?
তোর ভাই কি করছে? ভাই পাশে
ভা ঠিক আছে ঠিক আছে, ভাইকে ভাইকে তেল মালিশ করেছো?
ভাইকে তেল মালিশ করিয়ে শুয়ে
আচ্ছা ঠিক আছে। স্নান করাওনি? হ্যাঁ
ভাইকে জামা পরিয়েছে আজকে।
জামা পরেছিস আজকে ভাইকে? বাবা, ও ওই যে ওই যে হচ্ছে হচ্ছে। কতগুলো রুটি ভাজলে তুমি? কতগুলো? কোথায়? আচ্ছা ঠিক আছে ভাজো তুমি, আমরা ওয়েট করছি তোমার খাবারের। দাও খাই, খাই দাও, খাই খাই। হয়েছে রান্না? দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও। ওরে বাবা কি মিষ্টি মিষ্টি। আরেকটা দাও, আরেকটা দাও, টেস্টি টেস্টি খানা। দাও দাও দাও। ও বাবা, আহ খুব সুন্দর। হাততালি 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 হাততালি। হয়ে গেছে, চলো আসো, চলো রান্না হয়ে গেছে। ভাইকে খাইয়ে দাও। ঠিক আছে, আর দিতে হবে না, ওটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আসো ভাইকে খাইয়ে দাও। হ্যাঁ ভাইকে খাইয়ে দাও, ব্যাস ঠিক আছে। চলো চলো চলো, অনেক রান্না করেছো, আসো। শেখো তোমরা, তোমরা সবাই শেখো রান্না মেয়ের কাছ দিয়ে, বুঝলা?
ঠিক আছে যাও এখন ওই ঘরে যাও,
চলো যাও, ভাইকে নাও, ভাইকে নাও,
এটা দেরি নেওয়া যাবে না, থাক আমার হাতে।
ভাইকে নাও, নাও ভাইকে নাও।
দেখলি বুনু রান্না করলো।
ফুলকপির তরকারি আর হচ্ছে ওই মূলো ঘষা আর পালং শাক।
এখন কি করছো?
এখন রুটি, আর তুমি ভাত খাবো বললে তাই ভাত বসাচ্ছি।
রুটি আর এইটা বাচ্চাদের।
ওটা পাখি তো রুটি খায় না, ওই জন্য ওর জন্য একটু ডালিয়া বসিয়েছি। আর টুবলু আর সুগন্ধা রুটি খাবে। ভাতটা বসিয়ে আর আটাটা মাখবো।
সারাদিন কি কি করলাম?
সারাদিন আজকে কিচ্ছু করিনি, শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল, জ্বর এসেছিলো, গলা ব্যথা করছিলো, আবার শুয়েছিলাম। তারপর একটু মৃণাশা দিয়ে ওষুধ দিয়েছিলো, ওটা খাওয়ার পর একটু ভালো লাগছিলো। তারপর উঠে শুধু জামা টামা মেলে মেয়েটাকে দুপুরে খাইয়েছি, এইটুকুই করেছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে রান্না করো। বাচ্চার খাবার তো তুমি নিজেই খাচ্ছ।
যারে জ্ঞান দিচ্ছিল সেই বলবে।
ওর খাবারটা আমার পেটেই যায় বেশিরভাগ।
এটাও ছাড়লা না,
ছাড়বো কেন? কষ্ট করে কিনে এনেছে, ফেললে তো তখন তোমরাই বলবা।
এটাও ছাড়লা না। আর তুমি কি রান্না করছো বাচ্চার জন্য?
দুধ রুটি।
এই যে দুধ রুটি খাচ্ছে, আর মেয়ে ঘুমাচ্ছে দেখো। আসি আসি, তো ওদিকে মা ডাকছে খেতে, চলো চাই খেয়ে আসি। চল দাদা খেয়ে আসি। এই যে বাবানি, কে?
একজন পোস্ট দিচ্ছে একটু দেখো।
এই যে বাবানি, জিভের চলো খেয়ে আসি। হ্যাঁ তো চলো খেয়ে আসি, খেয়ে আসি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের সবার, আমারও খাওয়া হয়ে গেছে। আমি গিয়ে পরে খেয়েছি, রুটি খেয়েছি আমি, ছোট মনে হয় ভাত খেয়েছে, আমি ওর জন্য ভাত করেছিলাম। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সারাদিন কি করেছে না করেছে ও হয়তো সবই তোমাদের সাথে শেয়ার করেছে, আমি কোনো ভিডিও করিনি আজকে।
তো এখন শেষটা আমি করে দিচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমাদের পাশে থেকো, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, আর একটু আমাদের পাশে থেকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এখানেই, টাটা।